Boom, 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 yeah. Boom, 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 yeah.
আমাদের দেশে শুরু হয়েছে একটা নতুন ট্রেন্ড। নতুন নায়িকারা ইন্ডাস্ট্রিতে আসার পর একজন নায়কের সাথে কয়েকটা ছবি করে হয়ে যান প্রেগনেন্ট।
কি সব বাজে বকছো? কে তুমি?
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
আনন্দের সাথে তো রাত কাটান নায়ক নায়িকারা, কিন্তু ঘুম হারাম হয়ে যায় আমাদের সাংবাদিক ভাইদের। এই বাচ্চার বাবা কে সেটা নিয়ে তদন্ত করতে করতে এদের মধ্যে কিছু কিছু নায়িকারা বলতে পারবে তাদের পেটের বাচ্চার বাবা কে, আবার অনেকেই সেটা বলতে পারবে না। সেই বাচ্চা কখনো হয়তো জানতে পারবে না তার আসল বাবা কে ছিল।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
বাংলাদেশে জন্মগ্রহণ না করলে আসলেই অনেক কিছু মিস করে ফেলতাম।
আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ নাই, কাইজার বেলায় আছে মানুষ, নিবাইবার বেলায় নাই, আগুন জ্বলে রে। লাইট অফ কর। লাইট অফ কর।